হ্যালো,
জানো, আমি মার্কেটে এসেছি, পঞ্চাশ হাজার টাকার একটা গোল্ড সেট নেই।
হ্যাঁ জান, তুই কি নিবু নে, মোর কোনো সমস্যা নাই।
সিল্কের একটা শাড়ি দেখলাম মাত্র পাঁচ হাজার টাকা, ওটা একটা নিয়ে নিলাম।
একটা কেন নিবু, দুই তিনটা নে, পারলে আরো অন্য কিছু নিয়ে নে।
ডার্লিং, তোমার এটিএম আমার কাছে, ওইখান থেকেই খরচ করছি কিন্তু।
এইটা আবার কয়া খায় নাকি? তোর আর মোর তো একই কথা, কি করবো করতে থাক।
কিরে হালি, মাল খাইয়া কি কাল হইয়া গেছিস নাকি? আমাকে বড় লোকই দেখাইতেছস।
ধুর শালি, তুই চুপ করি থাক, আগে ক মোবাইলটা কার এইটা? ধুর বল্টু, এটা না তোরে মোবাইল। ওই বাস, গাড়ি থামা গাড়ি থামা, মোর হাগা পাইছে, হাগা হাগা।
ওই মিয়া, হাগা হাগা কয়ে চিল্লান কেন? কইলেই তো হয় বাথরুম যামু, বাস থামান।
নিচ দিয়ে যখন চাপ আইছে মোর মুখ দিয়ে তখন স্টাইলের কথা বাইর হয় না, হাগা হাগাই বাইর হয়।
বাসে আরো লোক আছে, তাদের সামনে হাগা হাগা বলে চিল্লাইতে আপনার লজ্জা করে না?
মোর হাগা মুই কি কইম কইম তো কয়া কইম, দরকার পড়লে কাঁচা গু কইম।
আপনার কথা শুনে তো মনে হয় হাগার সাথে আপনার বহুদিনের প্রেম। এই জীবনে কত কিছু দেখলাম, কিন্তু পায়খানা নিয়ে কারোর সঙ্গে ঝগড়া করতে দেখি নাই। আরো যে কত কিছু দেহর লাগবো। দেশে আইন কানুন বলতে কিছু নাই, যার যা ইচ্ছা তাই করতেছে। এই পায়খানা নিয়ে একটা আইন করা উচিত।
মানুষ খুন কইরা ফাললেও শাস্তি হয় না, আর হাগার আইন কেডা মানবো?